হ্যাঁ সবাই শোনো, এই জমিদারের টাকা চুরি করার কারণে একে আজকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
এই সাদিক, ওর কোনো শেষ ইচ্ছা আছে কিনা ওকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, তোর কি কোনো শেষ ইচ্ছা আছে?
জমিদার সাহেব, আমার শেষ ইচ্ছা হলো আমি বাড়িতে যেয়ে আমার পরিবারের সাথে দেখা করে আসবো।
না না, এটা কোনোভাবেই সম্ভব না। তুমি বাড়িতে গেলে আর কখনোই ফিরে আসবা না।
জমিদার সাহেব, আমাকে যেতে দিন, আমি ইনশাল্লাহ আবারও ফিরে আসবো।
তোমার কথা কিভাবে বিশ্বাস করব? আর এখানে কে আছে যে তোমার জিম্মাদারি নেবে? আরে তোমাদের ভিতরে কেউ কি নাই যে জিম্মাদারি নেবে?
জমিদার সাহেব, আমি আমার ভাই জিম্মাদারি নেব।
ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিলাম। তবে দুই ঘন্টার ভিতরে যদি তোমার ভাই ফিরে না আসে তাহলে কিন্তু এই শাস্তি তোমাকেই পেতে হবে।
জমিদার সাহেব, আমি আপনার শর্তে রাজি।
আচ্ছা ঠিক আছে। আরে তুমি যাও, যে তোমার পরিবারের সাথে দেখা করে আসো। আরে সাদেক, ওর ছোট ভাই তো আইলো না, তুমি ওর বড় ভাইকে মৃত্যুদণ্ড দিয়ে দাও।
ঠিক আছে জমিদার সাহেব। ওই এদিকে আয়।
জমিদার সাহেব, জমিদার সাহেব, আমাকে মৃত্যুদণ্ড দিন আর আমার ভাইকে ছেড়ে দিন।
আরে তুমি ফিরে আসলে কেন? তুমি তো চাইলে নাও ফিরে আসতে পারতে। তোমাকে তো এখন মৃত্যুদণ্ড দেওয়া হবে।
জি জমিদার সাহেব, আমি চাইলে নাও ফিরে আসতে পারতাম।
তাহলে তুমি কেন ফিরে আসলে?
জমিদার সাহেব, আমি আমার আল্লাহকে ভয় পাই, আর এই কারণে আমি ফিরে আসলাম।
আরে তুমি তো আমার চোখ খুলে দিয়েছো, আর তুমি কথা দিয়ে কথা রেখেছো, আর এই কারণেই তোমার শাস্তি মাফ করা হলো। প্রিয় দর্শক, জমিদার সাহেবের বিচার কেমন লাগলো কমেন্টে জানাও। আর আমাদের এই ভিডিওতে পঞ্চাশ হাজার লাইক চাই, তাড়াতাড়ি লাইক করো।